This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজব রাজ্য, আজব শিক্ষা। এক বছর ধরে গোটা রাজ্যে পড়াশোনা চলছে, পরীক্ষাও হয়ে গেল, কিন্তু পড়ুয়াদের হাতে বই নেই। পড়ুয়াদের হাতে ন্যূনতম বইটুকুই তুলে দিতে পারছে না শিক্ষা দপ্তর। রাজ্যের শিক্ষার বেহাল দশা নিয়ে বারবার প্রশ্নের মুখে পড়তে হয়েছে মমতা সরকারকে। স্কুলগুলির জরাজীর্ণ অবস্থা, শিক্ষকের অভাব সহ অভিযোগ রয়েছে অনেক। তাই বলে বই ছাড়াই পড়াশোনা, তা কি করে সম্ভব? ছটি নতুন বিষয় বই নেই, কোনো ক্রমে চলছে পড়াশোনা। বই ছাড়া কিভাবে পড়াশোনা করাচ্ছেন? উত্তর নেই শিক্ষক শিক্ষিকাদের কাছেও। পড়ুয়াদের বা শিক্ষকদের একমাত্র ভরসা Google. প্রশ্ন হলো, সেটাও কি সর্বত্র সম্ভব? বই না পেয়ে কার্যত দিশেহারা পড়ুয়ারা। পড়াশোনায় আগ্রহ হারাচ্ছে তারা। Mass communication, data science, health and care, artificial intelligence সহ ছটি বিষয়ে পড়াশোনা শুরু হয়েছে চলতি শিক্ষাবর্ষে। গত এপ্রিল মাস থেকে শুরু হয়েছে সেই শিক্ষাবর্ষ। ডিসেম্বর মাস এসে যাওয়ার পরেও ওইসব বিষয়ের বই হাতে আসেনি। ইতিমধ্যেই প্রথম সেমেস্টারের পরীক্ষা হয়ে গিয়েছে। কোনো বই ছাড়াই পরীক্ষা দিয়েছে ছাত্রছাত্রীরা। পড়ুয়ারা জানাচ্ছেন, আরও একটি সেমেস্টার আসন্ন, কিন্তু বইয়ের দেখা মিলছে না। শিক্ষক শিক্ষিকাদের ধারণার ওপর ভিত্তি করেই চলছে পড়াশোনা। পড়ুয়াদের দাবি, তারা বিষয়টা সম্পর্কে জানতেই পারছেন না ভালোভাবে। সমস্যা নিয়ে সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্যের কাছে পৌঁছেছিল টিভি নাইন বাংলা, কিন্তু তিনি যা শোনালেন তাতে আশা দেখা গেল না খুব একটা। বই কবে আসবে তার কোনো সদুত্তর নেই। তবে সংসদ সভাপতি জানিয়েছেন, বইয়ের পরিবর্তে পড়ুয়াদের পিডিএফ ফাইল দেবে সংসদ। তাতে থাকবে স্টাডি ম্যাটেরিয়াল, আর তা দিয়েই পরীক্ষার বৈতরণী পার করতে হবে পড়ুয়াদের। T V nine Bangla digital.